আওয়ামী লীগ একটা জনমানুষের দল, বাংলাদেশের মাটির গভীর থেকে উঠে আসা দল। সেই দল ক্ষমতায় থাকতে সেনাবাহিনীর হস্তক্ষেপ লাগবে, এই কথাটি একটু লজ্জাস্কর নয় কি doctor?
No, not at all, not at all, not at all. কারণটা হলো যে গণতান্ত্রিক গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক প্রসেসে সরকারের বিরুদ্ধে অনেক আন্দোলন হতে পারে এবং সেটা ঠেকানোর দায়িত্ব সরকারের, আপনি যেটা বলছেন। কিন্তু এটা ছিল একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, যেখানে প্ল্যানই ছিল মানুষকে হত্যা করা হবে। আপনি সমন্বয়কারীর ইন্টারভিউ শুনেছেন ভিডিওতে যে আমরা পুলিশ যে হত্যা করা হয়েছে, তিন হাজার দুইশো পুলিশ কে হত্যা করা হয়েছে আগুন দিয়ে, এনায়েতপুরের এক প্রিসিংটের সতেরো জন পুলিশ ইনক্লুডিং প্রেগনেন্ট মেয়েকে হত্যা করা হয়েছে, আর মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে। আমি বলছি যে এই ধ্বংসাত্মক কাজ না করলে কোনো বিপ্লব সার্থক হয় না। তো ইন্টেনশনালি তারা সন্ত্রাসের মাধ্যমে এই সরকারকে অপসারণ করার জন্য ষড়যন্ত্র করেছিল। এবং এটা কিন্তু ভুললে চলবে না যে you can buy any person depends a what amount of, আমি হয়তো আপনি এক হাজার ডলার দিয়ে কাউকে কিনতে পারবেন না, কিন্তু এক লাখ এক কোটি টাকা দিয়ে আপনি নিজেই কিনতে পারেন। বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য যে ষড়যন্ত্র চলছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই বলেছে যে ইউএসএইড এর একটা এজেন্সি থেকেই বাংলাদেশের এই শেখ হাসিনা সরকারকে সরানোর জন্য উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে এবং আরো একুশ মিলিয়ন দেওয়া হয়েছে যেটা ভারতের মাধ্যমে এসে এসেছে। অর্থাৎ টোটাল পঞ্চাশ মিলিয়ন ডলার বাংলাদেশে ক্যাশ মানি গিয়েছে এই সরকারকে পতন ঘটানোর জন্য, সরানোর জন্য। Not only that, এটা তো একটা এজেন্সি, এছাড়া ডিপ স্টেটের টাকা রয়েছে, এছাড়া রয়েছে পাকিস্তানিদের টাকা। আমরা এখন শুনতে পাচ্ছি যে কাতারও বাংলাদেশে সেই সব, তো এইভাবে যে ক্যাশগুলো এসেছে সেই ক্যাশ দিয়ে আপনি you can buy সেনাবাহিনী, আমলা, টোকাই, স্টুডেন্ট। তো এইভাবে ষড়যন্ত্র করে প্রতারণার মাধ্যমে এই বিপ্লব করা হয়েছে। এখানে সরকার একটা গণতান্ত্রিক উপায়ে সরকার যারা নিয়ম মাফিক চলে, সেখানে পুলিশ বাহিনী দিয়ে আপনি এই ষড়যন্ত্র রক্ষা করতে পারবেন না।
এখন এখন ডক্টর সিদ্দিক, আপনাদের কি মনে হয়, আপনারা যেভাবে বললেন যে এটা একটা আধা ঘন্টা এক ঘন্টার সলিউশন, শেখ হাসিনাকে এনে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী বানিয়ে দিলি সমস্যার সমাধান হয়ে যায়, আপনার কি মনে হয় এটা বাস্তবসম্মত কথা?
এটা তো নইভাই যেটা বলে, এটা সলিউশন। আপনি যেটা বলছেন যে বাংলাদেশ কোন পথে, এখন আমি এখন আমি আলোচনার মাধ্যমে বলতে চাই যে যেটা আপনি কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে না কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগেও যেটা বলেছেন,
মানে মানে আপনারা কি সত্যি এটা বিশ্বাস করেন যে এটা পসিবল? আমার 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 প্রশ্নের সরাসরি উত্তর দেন, আপনারা কি এটা সত্যি বিশ্বাস করেন যে এটা পসিবল? কারণ আমার সঙ্গে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের লোকজনের, নেতাদের, কর্মীদের কথা হয়, তারা আমি দেখি অনেকেই এখনো এটাই বিশ্বাস করেন যে শেখ হাসিনা যেমন বলেছিলেন যে তিনি চট করে বাংলাদেশে চলে আসতে পারেন, সেটি বলেছিলেন আরো সাত আট মাস আগে। অলরেডি নয় মাস হয়ে গেছে এই সরকার ক্ষমতায়, তাই না? তো আমরা চট করে দেখিনি। তো আপনারা কি সত্যি এটা বিশ্বাস করেন যে সত্যি সত্যি শেখ হাসিনা চট করে চলে আসবেন?
চট করে চলে আসবেন না, আমি ওইভাবে কথাটা বলতে চাচ্ছি না। রাজনীতি কিন্তু কোনো, এটা কিন্তু রাজনীতি যে সায়েন্স, এটা কিন্তু খুবই কমপ্লিকেটেড সায়েন্স। সায়েন্সে যে কোনো জিনিসের বাউন্ডারি কন্ডিশন থাকে, কতগুলো ইকুয়েশন থাকে, এক ইকুয়েশন থেকে আর এক ইকুয়েশন বাউন্ডারি কন্ডিশন দেওয়া থেকে সেটা সলিউশন করা যায়। কিন্তু রাজনীতি, there is no boundary condition. রাজনীতি একটা আনসিন জিনিস, এটা কখন কি অবস্থা সৃষ্টি হবে এটা যদি বলা যেত তাহলে অন্যরকম অবস্থা হতো, এটা বলা যায় না। যেটা আমরা বলতে পারি যে পাঁচই আগস্ট এরকম একটা ঘটনা ঘটবে, পাঁচই আগস্ট যে এরকম একটা ঘটনা ঘটেছে, তেমনই একটা ঘটনা যে ঘটতে পারে না আহ সেটা বলা ঠিক, সেটা বলা যায় না। আমি সেই পয়েন্ট থেকে বলতে চাই, বাংলাদেশের জনগণ গত নয় মাসে যেহেতু রিক্সাওয়ালা থেকে শুরু করে যে কোনো লোক বলছে আগের সময় ভালো ছিল, এই যে একটা
না, দান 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 আপনি বলছেন যে পাঁচই আগস্ট এই ঘটনা ঘটবে আগে বোঝা যায়নি। কে বুঝতে পারেননি? আপনারা বুঝতে পারেননি, আর অনেকেই বুঝতে পেরেছে। এমনকি এমনকি গোয়েন্দা রিপোর্টও ছিল। এবং ষোলো ষোলো জুলাই যেই সিমটম ছিল, সে তখন তো মাত্র ছয় জন মানুষ মারা গেছে। আঠারো তারিখ, উনিশ তারিখ, উনিশে জুলাই স্পষ্ট যে এই সরকারের ভিত নড়ে গেছে। কিন্তু আপনারা মনে করছেন যে পাঁচই আগস্ট যেটি হয়েছে সেটি হওয়ার কথা ছিল না।
না না ওই ওইখানে এই যে আমরা একটা সুন্দর একটা পয়েন্ট তুলে আসলাম, রিমাইন্ড করছেন এক্স্যাক্টলি যে ছয়জন যখন মারা গেল সেটা কিসের, কি আন্দোলন ছিল? সেটা কোটা আন্দোলন।
না, জানি না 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 আমার কথাটা বোঝার চেষ্টা করেন।
এটা কিন্তু সরকার পতনের না, আমি ওই জায়গায় আসতেছি, আপনার আপনার সাথেই আমি আসতেছি, আপনার যুক্তিতেই আমি একমত, আপনার যুক্তিতে একমত।
আমরা ওই আলোচনা অসংখ্য বার করেছি, ওইটাতে শুনতে চাইনি। কিন্তু আপনি
তা আপনারা আমি জানতাম এটা আমরা ব্যর্থ হয়েছি, সেখানেই আমাদের ব্যর্থতা, দলের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা, যে ছয়জন মারা যাওয়ার পর যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, যে ঘটনাগুলো ঘটেছে, সেই ঘটনাগুলো আমরা ঠিক মতো হ্যান্ডেল করতে পারিনি। হ্যান্ডেল করতে পারলে এই ছয় সাতজন, এই কতগুলো ছাত্র, পঞ্চাশ জন না বান্ন জন ছিল, তাদেরকে আমরা হ্যান্ডেল করতে পারলাম না। আমরা পনেরো বছর সরকার চালালাম, সেভেন্টি ফাইভ ইয়ার্স ওল্ড দল, আমরা এটা করতে, এটা আমাদের ব্যর্থতা। আমি সেখানে বলছি যেহেতু ব্যর্থতা, সেই ব্যর্থতা থেকে আমরা শিক্ষাও গ্রহণ করছি। যেভাবে পাঁচই আগস্ট কেউ জানতে না ঘটছে, কালকে দেখবেন যে আজকে আজকে কয় তারিখ, ছয় তারিখ বা পাঁচই এই যে মে জুনে যেমন একটা ঘটনা ঘটে যাবে, হয়তো আপনি জানেন না, আমি জানি না, কিন্তু ঘটে যেতে পারে। বাংলাদেশ, আমি এই কারণে বলছি, বাংলাদেশের নেত্রীকে, প্রধানমন্ত্রীকে যখন সরানো হয়, কতজন লোক বাংলাদেশের ঢাকার রাজপথে ছিল, সারা বাংলাদেশে কোনো লোক আসেনি। আমি যে গ্রাম থেকে আসছি সেই গ্রামে একটা লোক আসে না। আমি জাস্ট একটা এক্সাম্পল, স্ট্যাটিস্টিক্যাল এক্সাম্পল দিচ্ছি, কতগুলো লোক আসে, তার সমান লোক যদি আমরা বাংলাদেশে আজকে রাস্তায়, ঢাকা রাস্তায় আমি নামাইতে পারি, আমি তো মনে করি উইদিন আন আওয়ার, আমি যেটা বলছি উইদিন এন আওয়ার বাংলাদেশের চেহারা চেঞ্জ হয়ে যাবে। এবং আমার মনে হয়, আমার বিশ্বাস, বঙ্গবন্ধুর সৈনিকেরা যেটা আমরা বলি, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, অনেকে বলে আমরা পালায় আসছি, নো, আমরা পালায় আসি নাই। আমরা কত কিছু good, very small insignificant number of leaders are outside the country. আপনি যদি জেলে দেখেন, একত্রিশ জন মন্ত্রী প্রতিমন্ত্রী আজকে জেলে রয়েছে, পঞ্চাশ জন এমপি জেলে রয়েছে, আমার পঁচিশ পঞ্চাশ থেকে চল্লিশ হাজার নেতা কর্মী ডেভিল হান্টের নাম দিয়ে তাদের জেলে ভরেছে। তারা সবাই বাংলাদেশে আছে। বাইরে কারা আছে আমার হিসাবে not more than hundred, hundred very very insignificant number of Awami League leaders. So we are all in Bangladesh. আমি আপনার বলি, এমনও ঘটনা ঘটতে পারে আগামী পাঁচই সেপ্টেম্বরে দেখবেন বাংলাদেশ অন্য এক বাংলাদেশ হয়ে গেছে, যেখানে একাত্তরের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমি দেখতে পারব, হতেই পারে সেটা। আমি এবং আমি রাজনীতি করি, রাজনীতি ভাবি আমরা সেটা করব, আমার মানে সেটা সম্ভব যদি আমরা সেভাবে এগিয়ে যাই। এবং আমার কাছে যে ইনফরমেশন, নবী ভাই যে কথা একটা ইঙ্গিত দিয়েছে যে বিভিন্ন গ্রুপ বিভিন্ন প্ল্যাটফর্মে কথাবার্তা হচ্ছে, they are all prepared now, any time anything could happen. এবং রাজনীতিতে সম্ভব। আর দ্বিতীয় সলিউশন আমি যেটা বলবো, যেটা আপনি একটা ইঙ্গিত দিয়েছেন, অফকোর্স বিএনপি যদি আমাদের সাথে আলোচনা করতে চায়, এই সরকার যেটা নবী ভাই বলেছে, যেটা আমাদের নেত্রী বলেছে, ও নির্বাচন দেবে না, ও নির্বাচন দেওয়ার কে? ওকে দিয়ে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশের নির্বাচন ডক্টর ইউনূসকে দিয়ে কোনো নিরপেক্ষ নির্বাচন হবে না, তারপরে সে অলরেডি একটা দল বানিয়ে ফেলেছে। অতএব তার নেতৃত্বে বাংলাদেশ আর কোনোদিন নির্বাচন হবে না, একটা নিরপেক্ষ নির্বাচন যেটা বাংলাদেশ সবাই চায়, আমরাও চাই। আমরা হয়তো অনেক রকম দেইনি, আমাদের পনেরো বছর আমরা শুনি নাই, কিন্তু এখন বাস্তব বাস্তবতার ক্ষেত্রে আমরা দরকার হলে বিএনপির সাথে আমরা আলোচনা করবো, তারা বলছে আর বলবো। এবং এই ইউনূসকে যেটা নবী ভাই বলেছে, এখন সর্বপ্রথম যে কাজটা হবে বাংলাদেশের আজকে সমানটি রক্ষা করার জন্য, বাংলাদেশের সেই ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশটা আমরা স্বাধীন করেছি, সেই স্বাধীনতা রক্ষার জন্য এই ইউনূসকে সরানো ছাড়া আর দ্বিতীয় কোনো পথ খোলা নাই। আজকে আমি বলবো বিএনপির চেয়ারম্যান খালেদা জিয়া উনি দেশে ফিরছেন, আমার মনে হয় দেশের একটা বিরাট পরিবর্তন আসবে রাজনীতিতে, এবং সে রাজনীতিতে আওয়ামী লীগ অবশ্যই বাংলাদেশ স্বাধীনতা প্রশ্নে আমরা সে সে আলোচনায় আমরা অংশ নিতে চাই এবং দেশের রক্ষার্থে আমরা যে কোনো ধরনের আলোচনায় আমরা বসতে, আমার মনে হয় আমার দল নেত্রী কিছুটা ইঙ্গিত দিয়েছেন তার গতকাল ইয়েতে তার সব ইয়ে বক্তৃতায়, অতএব সেই দিক থেকে আমি সেটা সেটা হলো আর একটা সলিউশন। সেই সলিউশনে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে বাংলাদেশের জনগণ যাকেই ক্ষমতা বসাবে সেই সেই ক্ষমতা সেই দেশ পরিচালনা করবে, বাংলাদেশের স্বাধীনতাকে তার প্রতিষ্ঠা।
জি, জি। ডক্টর নবী, ডক্টর নবী, আপনি, আপনি, আপনার কাছে কি মনে হয় যে মানে এত সোজা আওয়ামী লীগের ফিরে আসা এত সহজ হবে?
হ্যাঁ, আমি আমি
নয় মাস, আজকে পাক্কা নয় মাস শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। জি
আমি যে বলতে চাচ্ছিলাম, তো আপনি ঠিকই প্রশ্ন করেছেন, সিদ্দিক ভাই ইঙ্গিত দিয়েছেন, সেটা হলো যে এই আওয়ামী লীগের সরকারকে সরানো হয়েছে একটা গভীর ষড়যন্ত্রের মাধ্যমে। আপনার শত্রুর কতটুকু ক্ষমতা তাই তার উপরে নির্ভর করবে কতদিন কি করে আপনাকে জয়ী হতে হবে। তো এই গভীর ষড়যন্ত্র যেখানে কোটি কোটি টাকা বিষয় কি বলে নিয়োগ করা হয়েছিল এবং যেখানে সেনাবাহিনীর রোলটা উল্লেখ করলাম, সেনাবাহিনী বিনা রক্তপাতে এই নির্বাচিত সরকার রক্ষা করতে পারত, সেটা করে নাই। তো এখানে প্রশ্নটা কি দাঁড়ায়? বিশ্বাসঘাতকতা। সেই বিশ্বাসঘাতকতা কে করেছে? আমরা দলের ভিতরে কেউ আছে কিনা সেটা আমরা জানি না। সেনাবাহিনীর রোলটাও এখন ইউনাইটেড নেশনসের হিউম্যান রাইটস এর কমিশনার বলতেছে গর্ব করে টেলিভিশনে যে আমি তাদেরকে কল করে বলেছি তোমাদের এই আন্তর্জাতিক কি বলে ইউএনের চাকরি হারাবে যদি তোমরা এই মবকে মোকাবেলা করো।
শান্তি মিশন।
হ্যাঁ, শান্তি মিশন, এটা একটা ষড়যন্ত্র না? তো এখন যে প্রশ্নটা করেছেন যে সলিউশনটা কি, একটা সলিউশন আমি বলছি যে এই সরকার এর যে সমর্থ, এটা হলো আমি কি বলে সেনাবাহিনী সমর্থিত সরকার, বারবার সেনাপ্রধান বলে যাচ্ছে। তো সেটা কিভাবে সে বলে যে একটা অনির্বাচিত অবৈধ অশাসনতান্ত্রিক সরকারকে সেনাপ্রধান কিভাবে বলে যে আমরা একে সমর্থন করব, যেখানে থার্ড আগস্টে সে নির্বাচিত সরকারকে রক্ষা করে নাই, বলেছে যে আমরা করব না, মানে মবকে ঠেকাবো না মানেই তো যে আমরা এই সরকারের সমর্থন করছি না। তো এই যে বিশ্বাসঘাতকতা, দায়িত্বহীনতা, যে ভাষায় আপনি বলেন না কেন সেটা ঘটেছিল, সেইটা যদি উল্টে যায়, গণেশ যদি উল্টে যায়, যেটা বলছিলাম যে একটা সহজ সলিউশন হবে, সেনাবাহিনী তাদের শাসনতান্ত্রিক দায়িত্ব যদি তারা পালন করে ইউনূসকে হটিয়ে দিয়ে, এবং ইউনূস যে সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে, সেনাবাহিনীর দায়িত্ব না এটাকে রক্ষা করা, একটা অবৈধ সরকার দেশের স্বাধীনতা বিক্রি বিক্রি করে দিচ্ছে আমাদের।
হ্যাঁ, সেই বাংলাদেশে অলরেডি
শুনুন, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, আমি আপনার প্রশ্নের জবাব দিব।
তো এটা কি সেনাবাহিনীর দায়িত্ব না? তাহলে কিসের জন্য এই সেনাবাহিনী? সেটা তারা করছে না। তারা যদি তাদের দায়িত্ব পালন করে এই সরকারকে উৎখাত করা সম্ভব। একটা একটা আর দ্বিতীয়টা যেটা হলো, আমি যেটা বলতেছিলাম, সিদ্দিক ভাই সেটা বলেছেন, সেটা হলো যে আমরা অতীতে আওয়ামী লীগ একাই আন্দোলন করে জনগণের অধিকার ফিরিয়ে এনেছে। এটা যেভাবে আওয়ামী লীগের কর্মীরা রুখে দাঁড়িয়েছে, আমি যেটা উল্লেখ করলাম যে পঁচিশ ছাব্বিশ জনের ঝটিকা মিছিল থেকে হাজার হাজার লোক হচ্ছে, রিক্সাওয়ালা থেকে শ্রমিকেরা বলছে যে আমরা আগের সময় ভালো ছিলাম, আহ লক্ষ লক্ষ শ্রমিক যারা কলকারখানায় কাজ করতো সেগুলো বন্ধ, তারা না খেয়ে আছে। আস্তে আস্তে জনগণ বিদ্রোহ করবে সেই ইঙ্গিত আমরা পাচ্ছি। কালকে নেত্রী ভাষণে বলেছেন যে জনগণকে সাথে নিয়ে আন্দোলন করতে হবে। তো এক আরেক সেকেন্ড সিনারিও, প্রথম তো হলো সেনাবাহিনীর দায়িত্ব পালন করা, তারা যে ভুলটা করছিল সেটা সংশোধন করা। আর একটা হলো জনগণের উত্থান, গণ অভ্যুত্থান, যেটা আমরা উনসত্তরে আমি সিদ্দিক ভাই আমরা গণ অভ্যুত্থানের কর্মী ছিলাম, ছাত্রলীগের কর্মী হিসাবে, সেটাও সম্ভব। আর যেটা থার্ড অপশন, যেটা যেটা আমরা একটু আলোচনা করেছি, ইঙ্গিত দিয়েছি, সেটা হলো অতীতেও কিন্তু বিএনপি আওয়ামী লীগ একসাথে এরশাদ বিরোধী আন্দোলন করেছিল। রাজনীতিতে আপনিই বলেছেন যে শেষ কথা বলতে কিছু নাই, সেই সিনারিও পসিবল, সেটাও সম্ভব হতে পারে। কারণ ইউনূস সরকার, যদিও বিএনপি ইউনূসকে সমর্থন করেছিল এই নয় মাসের সব পর্যায়ে, কিন্তু মাঝে মাঝে বিএনপি ন্যাশনাল লিডাররা দু একটা সিদ্ধান্ত সঠিক নিয়েছে, সেটাও প্রশংসাযোগ্য। একটা হলো যে যখন রাষ্ট্রপতিকে এই সন্ত্রাসীরা সরাতে চেয়েছিল ফখরুল আলম এন্ড আদার্স, তারা সেটা সমর্থন করে নাই। এখন এই যে বর্ডার ইস্যুতে সেফ সেফ করিডোর দেওয়ার ব্যাপারে তারা স্পষ্টভাবে বলেছে তারা এটা সমর্থন করে না। বিএনপির সাধারণ সম্পাদক আলমগীর উনি তো বলেছেন যে বাংলাদেশকে একটা গাজায় পরিণত হতে পারে, সেটা তারা সমর্থন করে না। আর তার অর্থটা হলো উনি যেটা ইঙ্গিত করেছে, যেটা আমি বিভিন্ন সময় বলেছি, সেটা হলো যে এই যে আমেরিকাকে যে সেফ করিডোর দিয়েছে ইউনূস, সে বলছে যে আমরা চিন্তা করতেছি, কিন্তু আসলে ডিল ওয়াজ ডান।